ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি শাইখুল ইসলাম মুজাদ্দিদ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ রচিত কিতাবুত তাওহীদ থেকে সাতান্নতম অধ্যায়। এই অধ্যায়ে লেখক রাহিমাহুল্লাহ বলছেন, বাবু মা জা ফিল লাউ, মানে লাউ অর্থাৎ যদি, যদি সম্পর্কে যা কিছু এসেছে, মানে সতর্কতামূলক বা নিষেধ নিষেধাজ্ঞামূলক যা কিছু এসেছে সে সম্পর্কিত এই অধ্যায়। বা আর এক অর্থে আমরা বলতে পারি যে ইসলামে যদি বলার হুকুম কি, যদি আমি এরকম করতাম এরকম হতো না, এই এরকম বলার হুকুম কি, এটা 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 এই আল্লাহর হুকুমের প্রতি অস্বীকৃতি বা এটাকে অসন্তুষ্টমূলকভাবে হ্যাঁ বা আফসোস করে, এটা আফসোস করে কেউ যদি বলে যে যদি এটা না হতো এটা হতো না এরকম, তো এটা তাওহীদের সাথে সম্পর্ক যে এখানে এভাবে কেউ যদি বলে যে তাহলে এটা কি হবে, এটা আল্লাহর যে ফয়সালা এর প্রতি আপত্তি এসে যায়, এর প্রতি যেন আমি সন্তুষ্ট না, এরকম প্রকাশ পায়, তাহলে এটা তাওহীদ পরিপন্থী। তো সেই জন্যে লেখক রাহিমাহুল্লাহ কিতাবুত তাওহীদে এখানে অধ্যায় রচনা করে, হ্যাঁ তাওহীদ হচ্ছে যে যদি বলবো না, বরং আমরা চেষ্টা চালিয়ে যাব, উপায় অবলম্বন করব, যদি যেটা হয়ে যাবে, আর সেক্ষেত্রে আমরা যদি ব্যবহার করব না। তো এই ক্ষেত্রে লেখক রাহিমাহুল্লাহ দলিল দিয়ে এটি সাব্যস্ত করেছেন দুটি আয়াত এবং একটি হাদিস দিয়ে। তো প্রথম দলিল হিসেবে তিনি এনেছেন এবং বলছেন কাউলিল্লাহি তাআলা, যে আল্লাহ তাআলার বাণী, ইয়াকুলুনা লাউ কানা লানা মিনাল আমরি শাইউন মা কুতিলনা হাহুনা কুল লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাজাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কাতলু ইলা মাওয়াজি'ihim ওয়ালিয়াবতালিয়াল্লাহু মা ফি সুদুরিকুম ওয়ালিয়ুমাহহিসা মা ফি কুলুবিকুম আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। সূরা আল ইমরানের একশো চুয়ান্ন নম্বর আয়াত এটি। এই আয়াতে আল্লাহ মুনাফিকদের কথা বর্ণনা দিচ্ছেন ওহুদের যুদ্ধের বিষয়ে। ওহুদের যুদ্ধে তারা সে সম্পর্কে যে আপত্তি বা যেভাবে তার তারা নিজের ইয়া অনুভূতি ব্যক্ত করেছিল, সেটাই আল্লাহ উল্লেখ করছেন যে মুনাফিকরা বলে, মুনাফিকরা বলে ইয়াকুলুন লাউ কানা লানা মিনাল আমরি শাই, যে আমাদের যদি কোনো এখতিয়ার থাকতো, আমাদের ইচ্ছাধীন যদি থাকতো কোনো এই সব ক্ষেত্রে, মা কুতিল না হওয়া হা হুনা, তাহলে উহুদ প্রান্তে এসে আমরা নিহত হতাম না, হ্যাঁ উহুদ প্রান্তে আমরা নিহত হতাম না। এটা যেন তারা তাকদিরের প্রতি আপত্তি করে, তাকদিরের প্রতি তারা তাকদিরের বিরোধী হয়ে এই কথা তারা ব্যক্ত করেছে। এরপরে এর জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে যে কুল্লাউ কুনতুম ফি বুয়ুতিকুম, যে তুমি হে নবী আপনি বলে দিন তাদেরকে যে তোমরা যদি তোমাদের ঘরেও বসে থাকতে, হ্যাঁ তাহলে কি হতো, লা বারাজাল্লাযিনা কুতিবা আলাইহিমুল কাতলু, তো যার উপরে মৃত্যু, যার মৃত্যু লেখা আছে সে অবশ্যই বের হতো। হ্যাঁ সে বাড়িতেও বসে থাকলেও তার মৃত্যু তাকে পেয়েই বসতো, মৃত্যু তাকে ছেড়ে ছেড়ে দিত না। এলা মাদাজি হিম, তাদের একের বিছানায় গিয়েও তাকে মৃত্যু গ্রাস করতই, পাকড়াও করতই। যেমন আর এক হাদিসে এসেছে যে ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা, তোমরা যদি বদ্ধ প্রকাষ্ঠেও নিজেকে আবদ্ধ করে রাখো, দুর্ভেদ্য দুর্গেও যদি আবদ্ধ করে রাখো, মৃত্যু আয়না আয়না মাতা কুনু ইদরিকুমুল মাউত, যেখানেই তোমরা থাকো না কেন সেখানে অবশ্যই সেখানে গিয়েও তোমাদের ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা, বদ্ধ প্রকাষ্ঠেও যদি থাকো, প্রকাষ্ঠেও যদি থাকো সেখানেও মৃত্যু তোমাকে পাবেই পাবে। ওয়ালিয়াবতালি ওয়ালিয়াবতালি আল্লাহু মা ফি সুদুরিকুম, আর আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন যে তোমাদের অন্তরে ইখলাস আছে নাকি আসলে কপটতা মুনাফাকি আছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করে থাকেন। ওয়ালিমাহসা মা ফি কুলুবিকুম, আল্লাহ পার্থক্য করে দেন নিয়তের মাধ্যমে যে কার নিয়ত কেমন, কার নিয়ত ভালো, কার নিয়ত মন্দ। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ অবশ্যই যে একবারে অন্তর অন্তর খবর খুব বেশি জানেন। হ্যাঁ, তো এই ছিল প্রেক্ষাপট যে ওহুদের যুদ্ধে তারা এসে বা এই অংশগ্রহণ করে অনেকে নিহত হয়েছে, অনেকে আহত হয়েছে। তাই তারা বলতে চাচ্ছে যে আমাদের যদি ইচ্ছা থাকতো তাহলে আমরা আর যুদ্ধে শরিক হয়ে ওহুদের এখানে এসে আমরা হতাহত হতাম না, আমরা বাড়িতেই বসে থাকতাম। তারই উত্তরে আল্লাহ বলছে যে তাদেরকে বলে দাও যে যাদের মৃত্যু আছে, যাদের কপালে, যাদের তকদিরে, সে অবশ্যই বের হবে, বা বিছানায় গেলেও তাকে মৃত্যু গ্রাস করবেই করবে। হ্যাঁ, এটা এর মাধ্যমে আল্লাহ কার নিয়ত ভালো, কার নিয়ত মন্দ, কে কার মধ্যে ইখলাস আছে, কার মধ্যে নেফাকি আছে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দেন। তো এই আয়াতের মাধ্যমে আমরা যা বুঝতে পারলাম যে লাউ বলা বা যদি আমরা না বের হইতাম, ঘরে থেকে না বের হইতাম, তাহলে অ্যাক্সিডেন্টটা হতো না। অনেকে আমাদের যে বাস্তব ঘটনার দিকে যদি আমরা নিয়ে যাই, তাহলে এ যদি বের না হতো তাহলে এই যে অ্যাক্সিডেন্ট হতো না, এ বের না হলে তাকে ধরে নিয়ে যেত না, এরকম কথা বলার এখানে কোনো ইয়া এখানে কোনো গুরুত্ব নেই বা এটা বলা উচিত নয়। হ্যাঁ, যেটা তাকদিরে আছে সেটা ঘটবেই ঘটবে, বিছানায় থাকলেও মৃত্যু গ্রাস করবে, পাকড়াও করবে। তো এটা যদি কেউ এরকম যদি কেউ যদি বলে, তাহলে এটাতে আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তের বাইরে বা সিদ্ধান্তের উপরে আপত্তি এসে যায়, আপত্তি এসে যায়। এটা এটা অন্তরের দুর্বলতা, ইমানের দুর্বলতা। আর যদি কেউ মনে করেন এই এই আফসোস করে বলে যে তার মনে করেন যে যদি আমি অ্যালার্মটা দিয়ে দিতাম তাহলে আমার আমার তাহাজ্জুদটা মিস যেত না, ফজরটা মিস যেত না, এরকম যদি সৎ কাজে হয় তাহলে যদি বলার এখানে কোনো সমস্যা নেই, এটা সাধারণ কোনো কোনো অসুবিধা হবে না। এটা অবশ্য তার আগ্রহ আশা ছিল যে যদি আমি এভাবে করতাম তাহলে আমার নেকি বেশি হতো, এটাতে জায়েজ আছে। কিন্তু যে আল্লাহর তাকদিরের উপরে আপত্তি করে যদি কেউ এরকম বলে তাহলে সেটা নিষিদ্ধ। আরও আমরা জানতে পারলাম যে আমাদেরকে অবশ্যই আল্লাহর ফায়সালা, আল্লাহর তাকদিরের উপরে আত্মসমর্পণ করতে হবে। এই ক্ষেত্রে আমাদের কোনো অভিযোগ, হ্যাঁ, আপত্তি চলবে না। তেমনইভাবে আমরা এই আয়াতের মাধ্যমে পেলাম যে আসলে যে তাকদিরে যেটা আছে সেটা হতেই হবে, হবেই হবে, যতই সে সতর্ক হোক না কেন মৃত্যু তাকে পাবেই বা তার ক্ষতি হবেই হবে যেটা তাকদিরে আছে, যদিও সতর্ক হয়। তেমনইভাবে আমরা জানলাম এই আয়াতের মাধ্যমে যে যার মৃত্যু লিখা আছে, হ্যাঁ, সে সেখানেই যাবে। যার যেখানে মৃত্যু লেখা আছে, যে সময় মৃত্যু লেখা আছে ওই সময় সে ওখানে যাবেই যাবে, কোনো কিছুতে তাকে বাধা দিতে পারবে না। যদিও সে চেষ্টা করে সেখানে না যাওয়া, যদিও যদিও সে সতর্কতা অবলম্বন করুক না কেন, এতে তার কোনো ফায়দা হবে না। দ্বিতীয় দলিল হিসেবে লেখক রাহিমাহুল্লাহ এক্ষেত্রে যে যদি বলা, এই আপত্তিকর হিসেবে যদি বলা, এই সম্পর্কে এটা যে নিষেধ, এটা যে জায়েজ নেই, এর দলিল হিসেবে তিনি দ্বিতীয় দলিল পেশ করছেন সূরা আল ইমরানের একশো আটষট্টি নম্বর আয়াত, আল্লাযীনা ক্বালু লিইখওয়ানিহিম ওয়া কা'দু লাউ আতাউনা মা কুতিলু কুল ফাদরাউ আন আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম সাদিকিন। যে আল্লাযীনা ক্বালু, অর্থাৎ ওই মুনাফিকদের মধ্যে যারা বলেছিল বা যারা বলে, লিইখওয়ানিহিম, মুসলমানদেরকে, তাদের ভাইদেরকে বলে, ওয়াকাদু লাউ আতাউনা, ওয়াকাদু, এবং তারা বসে বসেছিল, তারা বের হয়নি জিহাদে, জিহাদ থেকে তারা বিরত ছিল। লাউ আতাউনা মা কুতিলু, এটা আরেক আয়াত, যে তারা যদি আমাদের বসে থাকতো, জিহাদে না বের হতো, হুম তাহলে তারা ইয়া হত্যা হতো না, নিহত হতো না, এটা তারা এটা প্রকাশ করেছে তারা। তো এক্ষেত্রে আবার আল্লাহ রাব্বুল আলামিন অন্যভাবে জবাব দিচ্ছেন যে কুল ফাদরাউ আন আনফুসিকুম, তো তোমরা তোমাদেরকে বাঁচাও দেখি, হ্যাঁ প্রতিহত করো দেখি আল মাউ মৃত্যুকে, কুনতুম সাদিকিন, তোমরা ঘরে বসেও মৃত্যু হবেই হবে, তোমাদের এই জেহাদ থেকে বিরত থেকে তোমরা যদি বসেও থাকতে, তোমরা যে বসেছিলে যারা, তো এতে কোনো তোমাদের ফায়দা হবে না। হ্যাঁ, তো এটা দ্বিতীয় দলিল হিসেবে এই এই আয়াত দ্বারা আমরা যেটা বুঝলাম সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, যে আমাদেরকে অবশ্যই যদি থেকে সতর্ক থাকতে হবে, যদি এক্ষেত্রে বলা যাবে না, আপত্তি করে আল্লাহর ফায়সালার উপরে আপত্তি করে যদি বলা যাবে না, তাকদীরের উপরে আপত্তি করে যদি বলা যাবে না, আফসুস করা যাবে না, বিপদে আপদে আসলে আফসুস করে কিছু বলা যাবে না যে আমি যদি বের না হতাম, হ্যাঁ এইভাবে কিচ্ছু বলা যাবে না। এটা প্রথম এই বিষয় আমরা জানলাম। তেমনই ভাবে যে ইমানের দাবি হচ্ছে কি, যে আমরা আল্লাহর কাছে সোপর্দ করব তাকদীর এবং ফায়সালার বিষয়টি, হ্যাঁ, যদিও এটা আসলে এই এটা মুনাফিকরাই, যারা মুনাফিক তারাই কিন্তু এই তাকদীরের বিষয়টি আল্লাহর দিকে সোপর্দ করতে পারে না। তো আমরা মুমিন হিসেবে অবশ্যই সতর্ক থাকব, যদি বলবো না ফায়সালা যেটা বিপদ আপদ এসেছে, কারো মৃত্যু, কোনো বিপদ, কোনো দুর্ঘটনা, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে এটা আমাদেরকে অবশ্যই আল্লাহর দিকেই সোপর্দ করে দিতে হবে, আল্লাহর ফায়সালার দিকে, আল্লাহর তাকদীরের দিকেই আমাদেরকে এটা সোপর্দ করতে হবে। আর এটা মুনাফেক হলে সেটা করতে পারে না। তো আমরা যেন এখান থেকে সতর্ক হয়ে যাই। তেমনই ভাবে মুনাফেকদের সাথে এভাবে ইয়ে করা, তর্ক করা এটা জায়েজ আছে, তাদেরকে এভাবে বোঝানো, যেমন আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে, যারা বাতিলপন্থী, যারা এই যে তাকদীরকে অস্বীকার করে, যারা বিপদে পড়ে বিভিন্ন ভাবে মন্তব্য করে, এদেরকে বোঝানো এটা আমাদের উচিত, সেটাও এই আয়াত থেকে বোঝা গেল। এবং তাদের যে আপত্তি, তাদের যে অভিযোগ, এগুলাও জবাব দেওয়া উচিত যথ যথোপযুক্তভাবে। দুই আয়াতের পরে লেখক রাহিমাহুল্লাহ এখানে সহিহ মুসলিম থেকে একটি দলিল পেশ করছেন। দলিলটি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইহরিস আলা মা ইয়ানফাউক ওয়াস্তাইন বিল্লাহ ওয়া লা তাজাজান ওয়া ইন আসাবাকা শাইউন ফালা তাকুল লাউ আন্নী ফাআলতু কাযা লাকানা কাযা ওয়া কাযা ওয়ালাকিন কুল কদ্দারাল্লাহু ওয়া মা শাআ ফাআল ফাইন্না লাউ তাফতাহু আমালাশ শাইতান।
সে সহিহ মুসলিম এবং ইমাম আহমদ তার মুসনাদে উল্লেখ করেছেন হাদিসটি। হাদিসের অর্থ হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইহরিস আলা মা ইয়ানফাউ, যাতে তোমার উপকার আছে, উপরে উপকারী কাজে তুমি আগ্রহী হও, হুম সচেষ্ট হও, দুনিয়ার উপকার উপকার হোক আর আখিরাতের উপকারী যে কোনো কাজ, দুনিয়া এবং আখিরাতের যে কোনো উপকারী কাজে তুমি আগ্রহী হও, সচেষ্ট হও। ওয়াস্তাইন বিল্লাহ, সচেষ্ট হওয়ার পরে তুমি আল্লাহর উপরেই ভরসা করো, আল্লাহ ছাড়া অন্যের উপরে ভরসা করো না, তোমার উপায় অবলম্বনের উপরে ভরসা করো না, তোমার অমুকের উপরে অমুকের উপরে ভরসা করো না। বল ওয়াস্তাইন বিল্লাহ, এটি হচ্ছে তাওহীদ, আল্লাহর উপরেই ভরসা করো, আল্লাহর কাছেই সাহায্য চাও। ওয়ালা তাজাজান, এবং অবশ্যই তুমি অপারগ হবে না। হুম তুমি যদি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর সাহায্য চেয়ে তুমি যদি শুরু করে দাও, ওয়ালা তাজাজান, অবশ্যই তুমি অপারগ হবে না, অপারগ হবে না বা তুমি অলসতা করবেন না। হুম আল্লাহর কাছে সাহায্য চাওয়ার পরে তুমি আর অবহেলা করবে না, তুমি যথাসাধ্য চেষ্টা করে যাও। ওয়াইন আসাবাকা শাইউন ফালা তাকুল, আর যদি কোনো বিপদ এসেই যায় তোমার তোমার উপরে যদি কোনো বিপদ এসে যায়, যেটা তুমি চাচ্ছ সেটা তোমার চেষ্টার পরেও যদি কোনো বিপদ এসে যায়, হ্যাঁ তুমি চেষ্টা করেছো কিন্তু তারপরেও দেখা গেছে সেটা পেলে না বা বিপদ এসে গেল, ওয়াইন আসাবাকা শাইউন ফালা তাকুল, তাহলে এই অবস্থায় তুমি এরকম বলো না যে লাউ আন্নি ফাআলতু কাযা, আমি যদি এরকম করতাম হুম তাইলে আমার এটা হারাতো না, আমি যদি এরকম করতাম এই বিপদ আসতো না, এরকম ভাবে তুমি বলো না। হ্যাঁ লাকানা কাযা ওয়া কাযা, এরকম হতো এরকম হতো, যদি আমি এরকম না করতাম এরকম হতো, আমি যদি এরকম করতাম এরকম হতো, এরকম বলো না, খবরদার এরকম বলো না। ওয়ালাকিন কুল, বরং এই ক্ষেত্রে তুমি কি বলবে, কাদ্দারাল্লাহু ওয়া মা শাআ ফাআল, বরং আল্লাহ যা ভাগ্যে লিখে রেখেছেন, তিনি যা চেয়েছেন সেটাই তিনি করেছেন, সেটাই হয়েছে, এরকম বলতে হবে আমার। তাহলে এরকম আমরা আর এটাও মুখে মুখস্থ রাখতে পারি, কাদ্দারাল্লাহু ওয়া মা শাআ ফাআল। মাশাআল্লাহ, আরবরা এটা সচরাচর এটা বলে থাকেন, যখন ইচ্ছানুরূপ হলো না, আশানুরূপ কিছু হলো না, ভিন্ন রূপ হলো, তখন যদি এরকম করতাম, এটা তারা না বলে কি বল কি বলে কাদ্দারাল্লাহু ওয়া মা শাআ ফাআল বলে। তাহলে আমরাও এটা বলবো যে যেটা ভাগ্যে ছিল, আল্লাহ যেটা চেয়েছেন সেটাই হয়েছে, সেটাই তিনি করেছেন। ফাইন, আবার আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আমাদেরকে উপদেশ দিচ্ছেন কি, যেটা জেনে রাখো, ফাইন্না লাউ, অবশ্যই লাউ কথাটা, যদি কথাটা তাফতাহু আমালা শয়তান, শয়তানের আমলকে খুলে দেয়, হ্যাঁ, শয়তানের দরজাটাকে খুলে দেয়। এখান থেকে আমরা অনেক কিছু শিখলাম। সেটা কি, যে প্রথম কথা যেটা আমরা শিখলাম যে যে কাজে দুনিয়া এবং উপর উপ দুনিয়া এবং আখিরাতে উপকার রয়েছে সেটার প্রতি সচেষ্ট হওয়ার প্রতি আমাদেরকে উৎসাহ করা হয়েছে। সেটা তাৎক্ষণিক আমরা চেষ্টা করব বা দেরিতে হলেও আমরা চেষ্টা করব এবং উপায় অবলম্বন করব। হুম, এটা এক নাম্বার শিক্ষা এই হাদিস থেকে। দুই নাম্বার শিক্ষা যে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব। হুম, যে আমাদের উপকারী কাজ যেটা, এটা যেন বাস্তবায়ন হয়, এটা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেন, এরকম উপকারী কাজের জন্য আল্লাহর কাছে সাহায্য চাইব। আর এখানে নিষেধ কি, যে আমরা অন্যের উপরে ভরসা করব না। ভরসা এ টু জেড এখানে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর উপরে আমি সাহায্য চাইবো, আল্লাহর কাছে ভরসা করব একমাত্র আল্লাহর কাছে, কোনো শক্তির উপরে ভরসা করব না, আল্লাহ ছাড়া অন্য কোনো শক্তির উপরে ভরসা করব না যে আমার বড় ইয়া আছে, বড় আমার অমুক বড় লেভেলে আমার পরিচয় আছে, আমার মন্ত্রী আছে, এমপি আছে, ডিসি আছে, আমার বড় ভাই আছে, আমার মামা আছে, অমুক আছে, তুমুক আছে, কোন শক্তির উপরে আমরা ভরসা করব না। কিন্তু হ্যাঁ, তাকে আমি বলবো তিনি যদি পারেন সহযোগিতা করতে বা তিনি যদি সুপারিশ করতে পারেন, সেই এটা উপায় অবলম্বন। তার অর্থ এই নয় যে তার উপরে ভরসা করে আমাকে থাকতে হবে। ভরসা সম্পূর্ণটাই আল্লাহর উপরে, কিন্তু উপায় অবলম্বন আমার যত সাধ্য উপায় অবলম্বন করবো, ওটা ভরসা না, এটা ভরসার স্থল নয়, ভরসার স্থল একমাত্র আল্লাহ। আরও যেটা আমরা শিখলাম এই এই হাদিস দ্বারা, যে আমরা অপারগ থাকবো না, আমরা অবহেলা করব না এবং আমরা উপায় অবলম্বন থেকে একেবারে বিরতও থাকবো না, সর্বোচ্চ চেষ্টা করব। তেমন চতুর্থত এই হাদিস থেকে যেটা আমরা শিখলাম যে অবশ্যই এখানে ভাগ্য ফায়সালা এটা আল্লাহর পক্ষ থেকে, এটা সাব্যস্ত, এটা হচ্ছে এই হাদিসের দ্বারা। এরপরে সে সেটা আবার যে আমি যে উপায় অবলম্বন করব, ওসিলা অবলম্বন করব, এটা কিন্তু এই যে এটা তাকদিরের উপরে, যে এটা তাকদির যে সাব্যস্ত, এটার কিন্তু বিপরীত নয়, এটার কোনো প্রতিবন্ধকতা নাই। কিন্তু আমাদেরকে অবশ্যই ভালো কাজে, সেটা দুনিয়ার ভালো কাজ হোক, আখেরাতের ভালো কাজ হোক, কল্যাণ হোক, সে কাজে আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। পঞ্চম নাম্বার এই হাদিস থেকে যেটা আমরা শিক্ষা পেলাম যে আমাদেরকে অবশ্যই বিপদ আপদ আসলে আমাদের ইচ্ছার বাইরে যদি কোনো কিছু এসে যায় ভাগ্যে থাকার কারণে বিপদ আপদ আসলে সেক্ষেত্রে ধৈর্য ধরাও অপরিহার্য, সেটাও এখানে শিখতে পারলাম। তেমনইভাবে সপ্তম শিক্ষা যেটা, ষষ্ঠ শিক্ষা যেটা পেলাম যে লাও বা যদি বলাটা এখানে নিষিদ্ধ, এটাও আমরা জানলাম। সেটা কি আপত্তি হিসেবে তাকদির আছে, এটা আমি শিক্ষা নিয়েছি, তারপরেও তাকদির উপরে আপত্তি অভিযোগের ছলে যদি বলাটা নিষিদ্ধ, এটাও আমরা বুঝলাম, বিশেষ করে বিপদ আপদ আসলে। হ্যাঁ, তেমনি আমরা যেটা শিক্ষা লাভ করলাম এখান থেকে যে শয়তানের চক্রান্ত থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তাহলে এই যে আপত্তি করে, তাকদির উপরে আপত্তি করে, অনুশোচনা করে, আফসোস করে এভাবে বলা, হ্যাঁ, তো এভাবে বলা এটা এটা নিষিদ্ধ। কিন্তু যদি কোনো এবাদত বান্দেগি ছুটে যায় আর যদি বলি যে এরকম করলেই তো হতো, আমি যদি অ্যালার্মটা দিয়ে দিতাম তাহলে তো হয়ে যেত, এটা বলাতে কোনো সমস্যা নেই। তো এই ছিল এই অধ্যায়। তো আমরা এই অধ্যায় শেষ করলাম। ইনশাআল্লাহ সংক্ষেপে আরেকটি অধ্যায় আমরা আলোচনা করে আমরা আজকে শেষ করব। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
Tamam. Tamam.